আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের ভাই সকাল সকাল বাজার থেকে বড় মাছটা নিয়ে আসলো। মাছটা এখন কাটে নেই।
এটা কি মাছ এটা?
পাঙ্কাশ, পাঙ্কাশ না
হ্যাঁ, হাত কাটলাম নাকি?
না, এই মাছটার তেল বেশি,
তেল বেশি মানে বাজারের মধ্যে এটা বড় মাছ।
বড় মাছ। হ্যাঁ,
কারণ হ্যাঁ, ভাগ্নির আজকে বাসায় চলে যাবে।
মাছটা কিন্তু অনেক বড়।
তোমার কাটতে আজকে খবর দাঁত দেওয়া লাগবে আজকে।
বড়িটা দাঁড়িয়ে নেই, কুয়াটে কাটে।
হুম, হাত তুই কাটিও না।
মাছটা এগুলো কাটে নিয়ে ঘষে না লাগবো। এখন খকসা মাছটা ঘষে নেই, এগুলো যে ঘষলে খেলা মাছটা চকচক হবো।
এই খোকসার পাতা তো ধার খুব।
হ্যাঁ, যদি তোমার শরীর ঘষলে খেলা চকচক হবো।
হ্যাঁ,
মাছটা এখন ঘষা হয়েছে, মাছটা এখন কাটে নেই।
বড়িটা দাঁত দেওয়া লাগতো আগে।
মাছগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেই।
এই অনেকগুলো মাছ হইলো, চাকা তো অনেক কটা হয়ে গেছে। তো আকাশের অবস্থা খুবই খারাপ, আকাশ খুব ডাকাডাকি করতেছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। একটু পরে আবার জোরে আসতেও পারে।
গুড়ি গুড়ি না, ধীরে ধীরে বৃষ্টি।
ও ঝিরি ঝিরি।
এখন কড়াই পেঁয়াজ কুচি দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলা বাটাগুলো দিয়ে দিই। এখন জিরা বাটা দিয়ে দিই। গরম মশলা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিই। একটু আদা বাটা দিয়ে দিই। এখন মশলাগুলো কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো দিয়ে দিই করে। এখন আর যাবো না, ভেঙে যাবো।
কাঁচা মাছটা ভেঙে যায়।
তাহলে আর কিছু ভেঙে যাবো।
আজকে তোমার কষানটা তো হয়েছে না, দেখছো সেই সুন্দর হয়েছে না কষানটা, একদম টকটকা হয়েছে, জেলির মতো।
হ্যাঁ, না এখন দেখে দিই, দিয়ে একটু কষায় নি।
মাছটা মাথা লাগে
বৃষ্টির কারণে কিছু শোনা যাচ্ছে না,
সে বৃষ্টি পড়তাছে, ধরে না
আমি তো ভিজে গেলাম।
দাও।
আমি ছাতি নিয়ে ভিডিও করতেছি, কিন্তু আমি নিজে মাসে ভিজে যাচ্ছি, ছাতিও তাল দিচ্ছে না, এমন বৃষ্টি হচ্ছে। আমার বর্তমানে যে গরুর জায়গাটা খুবই সমস্যা পড়ে গেছে।
এখন তরকারি দিয়ে, এখন তরকারি দিয়ে হয়েছে, এখন তরকারি দিয়ে নামাই। তরকারি এখন নামাই, এখন তরকারি হয়ে গেছে গা। এখন যে বাসা ভাঙবো, গামলা হইলে ভালো হইলে, দেখছো এই বাসাটা হইলে ভালো, গামলা তুলবে না। আজকে আর আমরা মূলের শাক বাজার থেকে আনছে, তা মূলের শাকটা বাইছে নেই আজকে। মূলের শাকটা আজকে রান্না করবো। মূলের শাকটা আজকে বাইছে নেই, নতুন মূলের শাক বাজারে বাড়াইছে, সে মূলের শাকটা আনছে, তা শাকটা আজকে বাইছে নেই। নতুন জিনিস তো, নতুন মূলের শাক বাজারে দেখছে, নতুন বাড়াইছে, আনছে।
এখন শাকগুলো বাঁচা হয়ে গেছে, শাকগুলো এখন ধুয়ে নেই। শাকগুলো ধুই ধুই কমে গেল, আর রাত দিলে আরো কমে যাবো।
আর বর্তমান মুলা শাক না, এগুলো হচ্ছে সার দিয়ে চেতাইছে, সার দিয়ে চাষাবাদ করছে।
এখন শাকটা কড়াই দিয়ে দিই।
শাক দিয়ে অল্প একটু হয়ে যাইব,
এখন লবণ দিয়ে দিই, এখন ঢেকে দিই।
কারণ এই গরুর জায়গাটা একদম কাদা হয়ে গেছে। এই জায়গায় কিছু ইট এনে দিলে এই জায়গাটা অনেক সুবিধা হইতো।
এখন শাকগুলো নামাই নেই, তেল দিয়ে নেই।
অনেকগুলো শাক হইলো।
বাজারের শাক কিনে শাক ওই রকমই হয়, বাড়ি হলে শুনে বেশি করে তুলে আনা যায়।
এখন শাকগুলো নামাই নেই। এখন তেল দিয়ে দিই কড়াইতে। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিই।
এখন মরিচগুলো ভাজা হয়েছে, শাকগুলো দিয়ে দিই। এখন শাকগুলো হয়ে গেছে, শাকগুলো এখন নামাই নেই।
তরকারি ছাড়া ভাত খাইব না এটা। আমার নতুন গরুটা এটা মুখ দড়ি বলে মুখ দড়ি লাগাচ্ছে, কারণ আজকে সকালবেলা ও এমন দড়ি ছিঁড়ে দৌড়েছে। সকালবেলা গরু ইয়ে করছিল, দড়ি ছিঁড়ে এই যে দৌড়াইছে, লাস্টে তো ইমান চাচার বাড়ি আছে না, ইমান চাচার বাড়ি এটা গেছে, যা আর ঘাস থুইছে, এই ইচ্ছা মতো খাইতেছে ঘাস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা গরুগুলা ইয়ে খাওয়া লাগবে বা, ওই প্যারাসিটামল আছে না, নাফা নাফা খাওয়া লাগবে। বলা যায় না আশেপাশে গরু অসুখ।
না
ডাক্তার ডাক্তার কইছে যে নাপা ইয়া যেটা ওই যে খালি নাফাটা ওটা এনে আগে অগ্রিম খাওয়া দিও, ওগুলো খাওয়াইলে গরুর ইয়ে হয় না, ওই রোগটা হয় না। সেদিন ইয়ে কয়া গেছে রমেন আছে, রমেনও কইছে।
থাম থাম থাম, থাম, থাম। এই তো ভেজাল।
যে দুষ্টামি করে। এই যেগুলা, এগুলো কি এগুলা, এই যেগুলা দেখো তো,
ও এইগুলো না,
এগুলো না না গরু তিনটা যে গরু তিনটাকে ইয়ে লাগাইলাম, এই মুখ দড়িগুলা, এগুলো লাগাইলে গরু মানে শক্তিটা কমে যায় আর বেশি দৌড়াতে পারে না।
এলা গাওটা চুলকে দিই।
একটু গাওটা চুলকাই দেই, আবার দড়ি লাগাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ। ওই দেখেন আমার আগের গরুটা, এটা হচ্ছে যে বনের গরুটা মনে হয়, হ্যাঁ বনের গরুটা, ওটা তো মুখ দড়ি লাগানো হয়েছে। তো আজকে একটু হলেও রোদ আছে, বেশি রোদ নেই, হালকা রোদ। তো গরুকে একবার নতুন একবার সেট দিলাম, ওর মুখ দড়ি দড়ি একবার সেট দেওয়া হইলো। পুরানটা খুলবে না, ওটা কাটে দেওয়া একবারে।
বাদ।
এদিকে যে ধানগুলা কিছুদিন আগে গাড়লো চারাগুলা, এগুলো এখন অনেকটাই যে সবুজ হয়ে গেছে একদম।
কি ছাগল বেচাবে? কোনটা ছাগল বেচাবে? যেটা যাওয়া লাগছে যেটা? দেখো দেখো দাম কই দেখো। তো ঠিক আছে, আজকের মতো আমাদের ব্লগটা এই জায়গায় শেষ করব। তো শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ব্লগটা আমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।